আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এই যে সকালবেলা যেহেতু বাসায় চুলায় গ্যাস নেই, তো সকালবেলা হাজব্যান্ড খিচুড়ি নিয়ে আসলো, আচার এবং ভর্তা দিয়ে এখন খিচুড়ি খাচ্ছি। এবং কিছুক্ষণ পরে চুলায় রান্না বসিয়ে দিলাম, কারেন্টের চুলায়, যেহেতু গ্যাস নেই বাসায়, এভাবে আমাদের দিন চলছে, কিছু করার নেই। এখানে দেশ থেকে কিছু মাছ পাঠিয়েছিল, সেগুলো এখন ভেজে নিচ্ছি, এগুলো ভুনা করব এবং ঢ্যাঁড়স দিয়ে একটি অন্য মাছের তরকারি রান্না করব। ঘরের মধ্যে আসলে এরকম চুলাগুলো জ্বালালে তেল ছিটে ঘরের অন্যান্য জিনিসগুলো নষ্ট হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু কারেন্টের তারের ওইভাবে ব্যবস্থা নেই, তো বাসায় এই ঘরের ভিতরে এগুলো করতে হচ্ছে। এবং এখানে রান্না করছে, এখানে বিছানা পাটির অবস্থা খুবই বাজে, খুবই বাজে। তো চিন্তা করছি আগে রান্না বান্না কমপ্লিট করে তারপর হচ্ছে বাকি কাজগুলো করব। তো এখানে এই যে একটু রং ঢং করলাম এবং ঘরের পরিবেশগুলো আপনাদেরকে দেখালাম। এবং এই বলতে বলতে মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে। এখন টমেটোটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে মাছটা এখন ভুনা করে ফেলবো। আমার কাছে তরকারি চাইতে মাছ ভুনাটাই খুব বেশি ভালো লাগে। যে মাছগুলো ভাজলাম সে মাছগুলো এখন এই টমেটো দিয়ে চচ্চড়ি করে ফেলবো এবং পাশাপাশি অন্য যে রান্নাগুলোর প্রিপারেশন নিচ্ছি। তো হয়ে গিয়েছে আমার মাছ ভুনা। এখন ঢেঁড়সের তরকারিটা বসিয়ে দিলাম, এটিও একটি মাছ দিয়ে রান্না করব। তো সুন্দর করে যে ঢেঁড়সগুলো কষিয়ে নিচ্ছি। ঢেঁড়সের তরকারি কেমন লাগে আমি জানি না কার কাছে, কিন্তু আমাদের হাজব্যান্ড ওয়াইফের কাছে খুব বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ড পছন্দ করে এভাবে এসব হালকা পাতলা একটু মশলা কম জাতীয় তরকারিগুলো অনেক খেতে ভালোবাসে, কিন্তু আমার কাছে মনে হয় একটু তেল ঝাল মশলা বেশি হলে আমার কাছে বেশি ভালো লাগে। পুরান ঢাকার মানুষ আমরা এইভাবেই খেয়ে অভ্যস্ত, হালকা মশলা তরকারি আমাদের কাছে পছন্দ হবে না, এটাই স্বাভাবিক।
তো এখানে কথা বলছি আপনাদের সাথে, ও রান্না করছে। দেখুন তরকারির কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে এই তরকারিটা অনেক অনেক বেশি মজা লেগেছে। মাগো।
তো যাই হোক, এখানে রান্নাবান্না চলছে এবং রান্নাবান্না শেষ করে অনেক অনেক কাজ পড়ে আছে। কিন্তু আমার কাছে মনে হয় কি জানেন, সর্বপ্রথম যেটা করা উচিত সেটা রান্নাটা সেরে ফেলা উচিত। রান্নাটা হয়ে গেলে বাসার অর্ধেক কাজই শেষ হয়ে যায় এবং ঘর গোছানো শেষ হয়ে গেলে তো কথাই নেই। একটা সাংসারিক জীবনে আমার কাছে মনে হয় রান্না, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া এগুলো খুব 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 ঝামেলার কাজ। কিন্তু কি জানেন, সব মেয়েদেরই এটা করতে হয়, আমিও তার ব্যতিক্রম নই। আর যাদের সাহায্য করার কোনো হাউস হেল্পার না থাকে তাদের কথা তো বলেই লাভ নেই। তো এই যে ঝটপট রেডি হয়ে গেলাম, বাহিরে যাব, একটি জরুরি কাজ পড়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ডের ক্যামেরা দেখে খুব শাই ফিল করছে, সেই জন্য মুখ লুকিয়ে আছে, যেহেতু সে চুল ফেলে দিয়েছে তাই সে ক্যামেরার সামনে আসবে না।
মাঝখানে খুব গরম ছিল, তখন তার চুল ফেলে দেওয়া হলো। তো যাই হোক, আমরা বেরিয়ে গেলাম আমাদের কাজের জন্য, কাজের উদ্দেশ্যে। তো এই যে দেখুন, খুব সুন্দর একটা জায়গায় এসেছি, একজনের বাসায় এসেছি একটা দরকারে। তো তার বাসাটা যেহেতু টপ ফ্লোরে, তার ব্যালকনি থেকে কি সুন্দর সিনারিগুলো দেখা যায়, তাই না? খুব ভালো লাগছিল, সিনারিগুলো উপভোগ করছিলাম। এবং যেহেতু বৃষ্টি ছিল তাই বলে পরিবেশটা আরও বেশি সুন্দর ছিল। আর যেহেতু কয়েকদিন পরেই কোরবানি ঈদ, তো এই যে রাস্তা দিয়ে মানুষ গরু নিয়ে যাচ্ছে, যেহেতু পাশেই হাট, আমরা জানতাম না যেখানে হাট বসেছে। কিছু করার নেই, এখন আমরা হাটের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যদিও আমি খুব ভয় পাই। তো আস্তে আস্তে গরু আসছিল, ওইভাবে দুই পাশে গরু যেহেতু ছিল না, এক পাশে মার্কেট ছিল। তো মার্কেট এখান দিয়ে আমরা আস্তে আস্তে চলে আসছি বাসার দিকে, যেহেতু আমি রোজা ছিলাম। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়নি কিন্তু মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখন কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। তো আমরা সুন্দর সুন্দর এই কোরবানির গরুগুলো দেখছিলাম এবং ভাবছিলাম আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কোরবানি নিবে এবং আল্লাহ তাআলা সবার কোরবানি কবুল করুক, দোয়া করি। তো এই গরুগুলো, সুন্দর গরুগুলো দেখতে দেখতে, কোরবানির পশু সবই সুন্দর হয় মাশাআল্লাহ, আর প্রতিটা গরুই খুব সুন্দর ছিল, চকচকে ভাব ছিল। তো বাসায় আসলাম, আসার পরে যে ঝট করে একটু আম কেটে নিলাম এবং ফ্রিজে ডাল মাখানো ছিল সেটি দিয়ে একটু পেঁয়াজ ভেজে নিলাম। এবং এটাই ছিল আজকের ইফতার। এবং দোয়া করবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।